আসসালামু আলাইকুম সবাইকে। আমরা অনেকেই রোমানিয়াতে আসি, আসার পরে নানান ধরনের প্রতিকূল পরিবেশের সম্মুখীন হই, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তো এসব প্রতিকূল পরিবেশের মধ্যে একটা হচ্ছে, অনেকেই আমরা আসার পরে নানান ঝামেলার কারণে চাকরি হারিয়ে ফেলি। বিভিন্ন কারণ হতে পারে চাকরিটা লস্ট করার। তার মধ্যে হতে পারে কোম্পানি অনেক সময় লস প্রজেক্টের মধ্যে থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে কোম্পানি কোনো না কোনো কারণ দেখিয়ে আপনাকে সাসপেন্ড করে দিচ্ছে। তো এখন আমরা জানব কিভাবে আপনি এই প্রতিকূল পরিবেশটিকে নিয়ন্ত্রণ করবেন। অর্থাৎ আপনি যদি আপনার চাকরি হারিয়ে ফেলেন তাহলে আপনি রোমানিয়াতে কি করবেন এবং কি কি ক্রাইটেরিয়া আপনাকে পূরণ করতে হবে এবং কি কি পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, চলুন জেনে আসি। ফার্স্ট অফ অল, আপনি যদি রোমানিয়াতে চাকরি হারান তাহলে চাকরির থেকে কোম্পানি আপনাকে বের করে দেওয়ার আগে আপনাকে একটি পেপার দেবে। পেপারটির মেয়াদ বিশ থেকে বাইশ দিন হয়ে থাকে, এটা কোম্পানির উপর ডিপেন্ড করে আপনাকে কয়দিন সময় দিবে নতুন চাকরি খোঁজার জন্য। এই সময়ের ভিতরে আপনি যে কোনো একটি নতুন জব আপনার মতো করে আপনি জোগাড় করবেন। আপনি যখন জব জোগাড় করবেন তখন কোম্পানিকে আপনি জানাবেন যে আমার অলরেডি একটি জব জোগাড় হয়েছে, আমাকে এনওসি অথবা যে ছাড়পত্র আছে ছাড়পত্রটি দিয়ে দেয়। তখন আপনাকে কোম্পানি ছাড়পত্র দিয়ে দিবে। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই ছাড়পত্রের মেয়াদ আপনাকে যেদিন থেকে দেওয়া হয়েছে সেদিন থেকে মাত্র তিন মাস। আপনার টিআরসির মেয়াদ দুই বছরও যদি থাকে তাহলেও এখানে কিছুই করার নেই। আপনার ছাড়পত্রের মেয়াদ মাত্র তিন মাস। এই তিন মাসের ভিতরেই আপনাকে যা করার করতে হবে, আপনাকে নতুন কোম্পানিতে জয়েন করতে হবে, প্লাস আপনাকে আপনার নতুন যে ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট জোগাড় করতে হবে এই তিন মাস সময়ের ভিতরে। যদি আপনি এই ওয়ার্ক পারমিট জোগাড় করতে ব্যর্থ হন তাহলে আপনি রোমানিয়াতে ইলিগেল হিসেবে গণ্য হবে। বিষয়টা খুবই লক্ষণীয় যে আপনি যদি রোমানিয়াতে তিন মাসের ভিতরে এই ওয়ার্ক পারমিট অথবা আপনার কাগজপত্র সম্পূর্ণরূপে ইমিগ্রেশনে জমা না দিতে পারেন অথবা ব্যর্থ হন তাহলে আপনি রোমানিয়াতে অবৈধ হয়ে যাবেন। অনেকেই এই ব্যাপারটা জানে না, যার কারণে দেখা যাচ্ছে যে রোমানিয়া থেকে চাকরিচ্যুত হওয়ার পরে তারা রোমানিয়াতে অবৈধ হয়ে যাচ্ছে, কিন্তু তারা জানেই না তারা কেন অবৈধ হয়ে গেল। তারা বলতেছে যে আমাদের টিআরসির মেয়াদ আছে, তাহলে কেন আমরা অবৈধ হচ্ছি? অবৈধ হওয়ার কারণ শুধু এটাই যে আপনাকে যেদিন থেকে রোমানিয়াতে আপনার পুরাতন কোম্পানি ছাড়পত্র দিয়েছে সেদিন থেকে আপনার মাত্র তিন মাস মেয়াদ পাবে। যদি আপনি তিন মাসের মধ্যে এই অ্যাপ্লিকেশন করতে ব্যর্থ হন তাহলে আপনি কিন্তু রোমানিয়াতে ইলিগেল হয়ে যাবেন, আপনার টিআরসি মেয়াদ যতদিন থাকুক না কেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন।